আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আমি তোমার সাথে রয়েছি মাদ্রাসা এডুকেশন এবং আজ আমি ক্লাস টেন হাই মাদ্রাসার যে লাইফ সায়েন্সের তিন নম্বর সেট রয়েছে, তিনশো চার নম্বর পৃষ্ঠা তিন নম্বর সেট কিন্তু শুরু হচ্ছে। সেই তিনশো চার নম্বর পৃষ্ঠায় তিন নম্বর সেটটা লাইফ সায়েন্সের অর্থাৎ জীবন বিজ্ঞানের নির্ভুল উত্তর কিন্তু এসিকিউ থেকে শুরু করে এমসিকিউ সমস্ত কিছুটা কভার করবো। কাজেই তোমরা ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। বিদ্রোহ যদি আমি কোনো প্রশ্ন ভুল বলে থাকি অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে, বাজে মন্তব্য করবে না। তাছাড়াও যদি কোয়ালিটি একটু লো হয় তোমরা থ্রি ডটে ক্লিক করে হাই কোয়ালিটি পিকচার করে সমাধানটা ধৈর্য সহকারে দেখে নেবে। এই একমাত্র চ্যানেল যেখানে হাই মাদ্রাসা বোর্ডের সমস্ত সাবজেক্টের সাজেশন দেওয়া সমাধান করে দেওয়া হবে এবং তার প্লে লিস্টের লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো সমস্ত সাবজেক্টের সমাধানগুলো সবার আগে দেখে নেওয়ার জন্য বা পেয়ে যাওয়ার জন্য। তো আজ আমি এখন যে তোমাদের সেটটা সমাধান করবো সেটা যে তিনশো চার নম্বর পেজে রয়েছে, ঠিক আছে, তিন নম্বর সেট লাইফ সায়েন্সের। সো সেটারই কিন্তু আমি এমসিকিউ এসিকিউ সমস্ত কিছু কভার করে দেবো, ঠিক আছে। দেখো ফার্স্ট অফ অল যে প্রশ্নটা তোমরা করেছে সেটা হচ্ছে নিজের কোনটি মিশ্র স্নায়ু। এখানে মিশ্র স্নায়ুর নাম হচ্ছে কি ভেগাস একটা মিশ্র স্নায়ু, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। ভেগাস হচ্ছে একটা মিশ্র স্নায়ু। তারপর হচ্ছে কোন ক্ষেত্রে অন্তঃপ্রজাতির সংরক্ষণ লক্ষ্য করা যায়, উত্তর হবে বি এরটা, ঠিক আছে। বি এরটা কিন্তু তোমাদের হবে রুটির জন্য কাকেদের মধ্যে যে সংগ্রাম সেটা হচ্ছে অন্তঃপ্রজাতি, মানে একটি মানে কাছের যে প্রজাতি সেই কিন্তু প্রজাতির কথা কিন্তু উল্লেখ করা রয়েছে, ঠিক আছে। মটর গাছের কোন বৈশিষ্ট্য অন্যদের থেকে আলাদা, মানে এখানে মটর গাছের কোন বৈশিষ্ট্য অন্যদের থেকে আলাদা, উত্তর হবে এই একটা, ঠিক আছে, সবুজ বর্ণের যে ফল। তারপর যে নিষেকের ফল উৎপন্নকে কি বলা হয় থাকে, এই একটা জাইগট বলা হয় থাকে, জাইগট। জলদূষণের ফলে সৃষ্টি রোগটি কি দেখা যায়, সি একটা ডায়রিয়া দেখা যায়, ঠিক আছে, উত্তর হবে সি একটা ডায়রিয়া। তারপরে যে তোমাদের প্রশ্নটার উত্তর হবে ক্যালোরিজেনিক হরমোন বলা হয় কাকে, কোন হরমোনকে ক্যালোরিজেনিক হরমোন বলা হয় থাকে, থাইরক্সিন হরমোনের কথা উল্লেখ করা হয়, থাইরক্সিন হরমোন, ঠিক আছে। তারপরে যে তোমাদের প্রশ্ন হবে প্রদত্ত কোন প্রাণী বিশেষ হ্যাঁ নৃত্যভঙ্গি দ্বারা তাদের সদস্যদের সঙ্গে যোগাযোগ করে, এটা মৌমাছি, এটা আমরা সকলে জানি, উত্তর হবে মৌমাছি, ঠিক আছে। তারপরে হচ্ছে আয়তনের সব থেকে বড় অঞ্চলের সংরক্ষণ যে সংস্থা সেটার নাম হচ্ছে ইয়েটা বায়োডাইভার্সিটি রিজার্ভ। ডিএনএ তে অনুকরণের যে মানে কোনটি নেই আর কি, কোনটা অনুপস্থিত, অ্যাডিনিন, ঠিক আছে, অ্যাডিনিন কিন্তু ডিএনএ তে নেই। সঠিক দেওয়াটি নির্ণয় করতে বলেছে, এখানে সঠিক দেওয়াটি হবে উত্তর তোমাদের ডি এরটা, সুষুম্না শীর্ষ হৃৎপিণ্ড ও খাদ্য নলের যে নিয়ন্ত্রণ। অযৌন জননের একক যাকে বলা হয় থাকে, অযৌন জননের একক হচ্ছে ডিম্বাণু। তারপর হচ্ছে দুইজন থ্যালাসেমিয়া বাহক মধ্যে বিবাহ হলে ড্যাশ পার্সেন্ট তাদের থ্যালাসেমিয়া হতে পারে, এটা তোমাদের ক্যালকুলেশন করে যদিও বের করতে হবে, উত্তর হবে পঁচিশ পার্সেন্ট, করাটা হবে পঁচিশ পার্সেন্ট। পশ্চিমবঙ্গের অবস্থিত ব্যাঘ্র প্রকল্পটির নাম কি, উত্তর হবে বক্র। প্রদত্ত কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয় বলেছে, নিষ্ক্রিয় অঙ্গ কোনটা নয়, উত্তর হবে তোমাদের ডি এরটা গিনিপিগের সিকাম। তারপরে বামনত্বের জন্য যে হরমোন সব থেকে বেশি ইয়ে করে থাকে সেটা হচ্ছে এস টি এইচ বা স্ট্যাটিস্টিক হরমোন, ঠিক আছে? এই ছিল তোমাদের এমসিকিউ সমাধান। এরপর আমি সরাসরি চলে যাবো তোমাদের শূন্যস্থান। সো ভিডিও শেষ করার আগে তোমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলে নিই। প্রতি বছর নেই আমাদের টিমের পক্ষ থেকে এবছর হাই মাদ্রাসা র্যাঙ্কিং সেশন প্রকাশ করা হয়, যেটা শুধুমাত্র র্যাঙ্কে আসার জন্য এবং প্রতি বছরের নেই সেরাদের সেরা পছন্দ, যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক র্যাঙ্ক করেছিল হাই মাদ্রাসা বোর্ডে তাদের পছন্দের জন্য, তোমাদের সুবিধার্থের জন্য বাংলা থেকে শুরু করে প্রায় আরবি ইসলাম পর্যন্ত নটা সাবজেক্টের সমস্ত সাবজেক্ট তোমরা কিন্তু সাজেশন পেয়ে যাবে সম্পূর্ণ পিডিএফ ফাইল আকারে এবং উত্তর সহ। শুধুমাত্র সাজেশন এমনটা কিন্তু নয়, দু হাজার সতেরো সাল থেকে শুরু করে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক সমস্ত প্রশ্ন কিন্তু এখানে থাকছে। তো তোমরা যারা যারা নিতে ইন্টারেস্ট রয়েছে তারা অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সের নাম্বার হচ্ছে, নাম্বারে ক্লিক করে ভিডিওগুলো আমার সাথে যোগাযোগ করতে পারো ভিডিও ফাইলটা নেওয়ার জন্য। সো বীজের সুপ্ত অবস্থা ভঙ্গন করে ড্যাশ হরমোনের কথা বলা যায়, জিব্বেরেলিন হরমোনের কথা উল্লেখ করা আছে। আমি মুখও বলেছি এবং সাইডে এইখানটাতে ভাই মানে সাইডে একটা স্ক্রিনে তোমাদের উত্তরগুলো কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে? অ্যাডেনিন ও থাইমিনের এর মধ্যে ড্যাশ হাইড্রোজেন বন্ধন থাকে, দুইটি হাইড্রোজেন বন্ধন থাকে, ঠিক আছে? তারপর যে কুলিন অ্যালুমিনিয়া বলা হয় থাকে থ্যালাসেমিয়া রোগকে। ড্যাশ একটি স্বাধীনজীবী নাইট্রোজেন আবদ্ধকারী ব্যাকটেরিয়া, অ্যাজোটোব্যাক্টরের কথা উল্লেখ করা আছে। কুমিরের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা কয়টি? চারটি। ভারতের ড্যাশ প্রথম biosphere reserve Nilgiri biosphere reserve. তোমাদের শূন্যস্থানটা কিন্তু আমি সলভ করে দিলাম এবং সাইডে উত্তরও দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? তারপরে সত্য মিথ্যাটা আমি দেখো যদি পড়ে শোনাতে যাই ভিডিও লং হয়ে যাবে, জাস্ট তোমার আমি স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা সত্য হবে, তারপর একটা মিথ্যা, তারপর একটা সত্য, তারপর একটা মিথ্যা, তারপর একটা মিথ্যা, তারপর একটা সত্য, ঠিক আছে? তো তোমরা অবশ্যই এটা মিলিয়ে নেবে। তারপরে আমি এখন স্তম্ভ মেলানোটা দেখিয়ে দিচ্ছি। দেখো কলা অঙ্গ এবং গঠন, এটা উত্তর হবে বিভেদ বলা হয়, বিভেদ। ম্যান্ডেলিনের ফ্যাক্টরকে কি বলা হয় থাকে? জীবের বৈশিষ্ট্য নির্ধারণ করে থাকে। ডিনাইট্রিফিকেশন, যে ডিনাইট্রিফিকেশন যে ব্যাপারটা, এটা হচ্ছে সিউডোমোনাসে দেখা যায়। তারপরে আমি যেটার বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যাসিটাইল কোলাইন। অ্যাসিটাইল কোলাইন হবে তোমাদের স্নায়ু উদ্দীপনা পরিবহন করে থাকে, ঠিক আছে? তারপরে ফাইক্রোফিক্স, হ্যাঁ এই ফাইক্রোফিক্সটা আমাদের কি করে না সিডনি ফ্রক্স করে থাকে। বক্স জাতীয় উদ্যানকে কি বলা হয় থাকে? এটা হচ্ছে উত্তর তোমাদের বাঘ। ব্যাঘ্র জাতীয় উদ্যান বা ব্যাঘ্র প্রকল্প, ওটা মানে হচ্ছে বাঘ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে আমি তোমাদের এসএ কিউ অর্থাৎ এক নম্বরে যে প্রশ্নগুলো হয় সেগুলোর সমাধান আমি করে দিচ্ছি এবং সাইডে স্ক্রিনে তার উত্তরও দেখিয়ে দেবো, কারণ মুখে বললে হয়তো তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে? দেখো ফার্স্ট অফ অল তোমাদের প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন জেলায় প্রথম জিএফএমআর চালু হয়? পশ্চিম মেদিনীপুরে, ঠিক আছে? পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর। পায়রার একটি ডানার রেমিজেসের সংখ্যা কয়টি হবে? Twenty three. কোন ধরনের লেন্স ব্যবহার করলে প্রেসবাইমিটার জনিত ত্রুটি দূর করতে পারি আমরা? দ্বিফোকাস, দ্বিফোকাস লেন্স, ঠিক আছে? অরিজিনাল স্পিসিস বইটি কার লেখা? চার্লস ডারউইনের লেখা, ঠিক আছে? আমি কিন্তু সাইডে উত্তরগুলো দিয়ে দেবো, তোমরা মিলিয়ে মিলিয়ে একদম করে নেবে, ঠিক আছে? সো এবার দেখো সম্পূর্ণ পিডিএফ ফাইলটা একবার তোমরা দেখিয়ে দিই, দুই মার্কের প্রশ্ন, ফাইভ মার্কের প্রশ্নগুলো তোমরা মনোযোগ সহকারে দেখবে। তো ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের জন্য পার্সোনাল হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে চাইলে সেই গ্রুপে তোমরা জয়েন হতে পারো। তো বাই, আবার নেক্সট সেট নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।